ডাকসু এবং হল সংসদ নির্বাচনে আমার ডাকসু এবং হল সংসদ নির্বাচন নির্বাচনে আমার বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং তর্ক বিতর্ক চলে যাচ্ছে হচ্ছে। সেখানে আমরা একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি level playing field level playing field যে অভাব, সে অভাবটা পরিলক্ষিত করতে পারছি আমি। এমত অবস্থায় আমি কিছু এ বিষয়ে মানে ক্যাম্পাসে বর্তমানে কি আলোচনা কি কি ঘটছে তার বিষয়ে একটা কি আমার নিজের মতামত প্রকাশ করতে চাচ্ছি। প্রথমে আমি আমার ইশতেহার, আমি যেহেতু আমি নির্বাচনে দাঁড়িয়েছি, আমি আমার ইশতেহারটা পাঠ করব, আপনাদেরকে জানাবো। আমি আপনি আপনারা জানেন যে আমি ফজলুল হক মুসলিম হল সংসদ থেকে স্বতন্ত্রভাবে ভিপি দাঁড়িয়েছি। আমাদের ফজলুল হক মুসলিম হলে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, আহ তোফাজ্জল হত্যা ঘটনা ঘটেছে। তার কিছুদিন পরে আমাদের ক্যাম্পাসে আমাদের হল থেকে বাইক চুরির ঘটনা ঘটেছে। এটা আসলে আমাদের ক্যাম্পাসের নিরাপত্তার নিয়ে একটা নিরাপত্তা নিয়ে একটা বড় সমস্যা। ক্যাম্পাসে ক্যাম্পাস শিক্ষার্থীদের, আমাদের বিশেষ করে হলের শিক্ষার্থীদের নিরাপত্তাই আমার একটা প্রধান অঙ্গীকার, ঠিক আছে, প্রধান একটা অঙ্গীকার। হলের নিরাপত্তা নিশ্চিতে আমি হলের নিরাপত্তা নিশ্চিতে আমি আবাসিক শিক্ষার্থী ও হল সংসদ প্রশাসনের সমন্বয়ে একটা টিম গঠন করার চিন্তা ভাবনা করছি। তারপরে আমাদের ক্যাম্পাসের আশেপাশে মাদক নিয়ে একটা বড় সমস্যা বিদ্যমান। আগে যখন সোহরাওয়ার্দী উদ্যানের এই জিনিসটা বেশি ঘটতো, কিন্তু সাম্য হত্যা হত্যা ঘটনার পরে এটা আমাদের পরবর্তীতে পরবর্তীতে আমাদের সায়েন্স ফ্যাকাল্টি থেকে তিন নেতার মাজার, কার্জন হল, এইসব জায়গায় একটা মাদকের একটা বড় চক্র বিদ্যমান, যেটা আসলে আমাদের স্টুডেন্টের জন্য অনেক খারাপ একটা অবস্থা তৈরি করছে এবং বহিরাগতদের এবং নিরাপত্তা ইস্যু তৈরি করছে। তারপরে আমি আমার ক্যাম্পাসের মধ্যে আমাদের হলের হলের শিক্ষার্থীদের শিক্ষার্থীদের অভিযোগের অভিযোগের বাক্স বিদ্যমান না, এই জন্যে আমি প্রতিটা ফ্লোরে একটা করে অভিযোগ বাক্স তো বাক্স দিয়ে ইনশাল্লাহ তাদের জন্য কাজ করার চেষ্টা করব। এবং আমাদের ক্যাম্পাসের যেই বাজেট, ক্যাম্পাসের যে হলের যে বাজেট আছে, এই বাজেটের জন্য প্রতি স্বচ্ছতার জন্য ছয় মাস অন্তর অন্তর একটা বাজেটের প্রতিবেদন প্রকাশ করব। এবং আবাসিক শিক্ষার্থীদের একটা সমস্যা আমাদের হলে বিদ্যমান, অনেক শিক্ষার্থী সিট পাচ্ছে না, সেই সিটের জন্য আমি চেষ্টা করব যে তাদের সিট বন্টনটা সমবন্টন হয় এবং স্বচ্ছতার মাধ্যমে সম্পন্ন হয়। এবং হল প্রশাসন যদি এখানে অক্ষম থাকে সিট প্রকাশে সিট প্রকাশ করতে, তাহলে আর্থিক সচ্ছলতা, আর্থিক অবস্থার ভিত্তিতে আমি অনাবাসিক শিক্ষার্থীদের একটি বৃত্তি ব্যবস্থা ব্যবস্থার চেষ্টা করব। এবং হল খাবারের যেই সমস্যা, হল ক্যান্টিনের খাবারের যে সমস্যা, সেই খাবারের সমস্যার জন্য আমি চেষ্টা করব তাদের কাজ করতে, তাদের জন্য কাজ করতে একটা অ্যাপ ডেভেলপমেন্টের মাধ্যমে। এবং বহিরাগতদের জন্য আমাদের হলে একটা সমস্যা বিদ্যমান। আমাদের হলে আপনার বহিরাগত বহিরাগত প্রবেশের জন্য তোফাজ্জল হত্যা ঘটনাটা ঘটে, এই জন্য বহিরাগত বহিরাগত প্রবেশে একটা প্রবেশে একটা নীতিমালা প্রণয়ন করা হবে। শিক্ষার্থীদের বিজ্ঞান মনস্ক করার জন্য এবং তাদের তাদের যে কাজ সম্পাদন করার জন্য একটা আলাদা টিম গঠন করা হবে এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। আপনারা ইতিমধ্যে ইতিপূর্বে জানেন আমি মোহাম্মদ সোহানুর রহমান সোহাগ, উনিশ বিশ সেশনে আমি বর্তমানে অধ্যয়ন আছি অধ্যয়নরত আছি ফলিত গণিত বিভাগে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি শুরু থেকেই শুরু থেকেই আমি প্রথম দুই মাস হলে অবস্থান করে হলে হলে থাকি, কিন্তু ছাত্রলীগের দ্বারা আমি গেস্ট রুমের গেস্ট রুমের নির্যাতনের শিকার হই। শিকার হওয়ার পরে আমি এরপরে হল থেকে বাধ্য বাধ্য হই আমি। পরবর্তী সময়ে আমি ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে প্রতিবাদের অংশ হিসেবে আমি ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত থাকি জড়িত থাকি এবং এবং জুলাই পরবর্তী জুলাই যে আন্দোলন ঘটে, জুলাই আন্দোলনে আমি সম্মুখ সম্মুখ সম্মুখে যুদ্ধ সম্মুখে থাকি এবং চার আগস্ট আমি সায়েন্স ল্যাবে গুলিবিদ্ধ হই গুলিবিদ্ধ হই আমি একজন জুলাই গ্যাজেটের যোদ্ধা। সেদিক থেকে আমি আমি আমার কাজ করি আমি আমার কাজ করে।